সিরিয়ায় আসাদ সরকারের আকস্মিক পতনের পর দেশটির রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেবে সেদিকে নজর পুরো বিশ্বের। সেখানে উগ্রবাদ ছড়িয়ে পড়ার শঙ্কা করছে পশ্চিমা দেশগুলো। পুরো মধ্যপ্রাচ্যই প্রভাব ফেলবে দামেস্কের ক্ষমতার এই পালাবদল, বলছে বিশ্লেষকরা। সেই সাথে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে শঙ্কা তাদের।
সিরিয়ায় প্রায় ১৪ বছর ধরে গৃহযুদ্ধের পর রোববার রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহীরা। দেশ ছেড়ে পালাতে বাধ্য হন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। শেষ হয় দেশটিতে তার ২৪ বছরের শাসনামল। দামেস্ক দখলের পর সিরিয়ায় নতুন যুগের সূচনার ঘোষণা দেয় বিদ্রোহীরা। তবে সংখ্যালঘুদের জন্য বিপদের শঙ্কা করছেন বিশ্লেষকরা। আসাদ সরকারের পতনের প্রভাব প্রতিবেশী দেশ এবং মধ্যপ্রাচ্যে পড়বে বলেও মত তাদের। দেশে নতুন একটি শাসন ব্যবস্থা তৈরি করা বিদ্রোহীদের জন্য বড় চ্যালেঞ্জ মত বিশ্লেষকদের। তবে নিজেদের স্বার্থেই স্থিতিশীলতা ফেরাতে কাজ করবে তুরস্কসহ আরব ও ইউরোপীয় বিভিন্ন দেশ। আসাদ সরকারের পতনকে রাশিয়া ও ইরানের পরাজয় আর যুক্তরাষ্ট্রের সাফল্য হিসেবেও দেখা হচ্ছে। উদ্ভূত পরিস্থিতিতে রুশ সেনাঘাঁটি সরাতে হবে, অন্যদিকে অবস্থান জোরালো হবে মার্কিন সেনাদের। সিরিয়ার ভূখণ্ড ব্যবহার করে লেবাননে হিজবুল্লাহ গোষ্ঠীকে এখন আর অস্ত্র পাঠাতে পারবে না ইরান। এতে সুবিধাজনক অবস্থায় থাকবে ইসরায়েল।
Syria in other hands is a major shift where one could find some common ground between Arab states, including Syria, a regional solution to the problems.
সিরিয়ার এই পরিবর্তনের কারণে আরব রাষ্ট্রগুলোর মধ্যে আঞ্চলিক সমস্যাগুলো সমাধানের সার্বজনীন পরিবেশ তৈরি হয়েছে। তবে এর জন্য ইসরায়েলে অবশ্যই এমন একটি সরকার প্রয়োজন যে মানবাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
But that also needs, of course, a government in Israel.
সিরিয়ায় ক্ষমতার পালাবদলের সুযোগ নিতে পারে ইসরায়েল ও তুরস্ক। হাতছাড়া হতে পারে সীমান্তবর্তী জমিও, ধারণা বিশ্লেষকদের। Nadia Tabassum, Independent News.